এখানে কেন আসছেন? ভালো হননি বলে আসছেন। তাহলে এখানে কেউ হয়তো পনেরো বছর ওষুধ খাচ্ছে, ভালো হয়নি। এখন যে পনেরো বছর ওষুধ খেয়ে ভালো হবে না, সে পঁয়ত্রিশ বছর ওষুধ খেয়েও ভালো হবে না। আমার কথা বুঝতে পারছেন নাকি বোঝেন নেই? যে প্রথম এক বছর ওষুধ খেয়ে ভালো হয় নাই, তো বাকি জীবন কোনোদিন আর ভালো হবে না, মানে ওই চিকিৎসায়, ওই ওষুধে, ওই পরামর্শ। তাহলে এখন কি রোগ ভালো হওয়ার পরামর্শ আপনারা পাচ্ছেন ডাক্তারদের কাছ থেকে? তাহলে এটা তো সত্যি কথা, এটা তো বলতে হবে। কেন পাচ্ছেন না? কারণ রোগের মূল কারণ তারা নির্ণয় না করে ওই চিনি কমানোর ওষুধ খাওয়াচ্ছেন। প্রবলেম হলো চিনি বাড়ছে, চিনি কমাও, কিন্তু কি কারণে চিনি বাড়ছে সেটা আমার জানার, বোঝার বা সেটা সমাধানের কোনোই দরকার নেই। এটাই তো সত্য কথা, নাকি এটা মিথ্যা কথা? তা এখন এটা তো আর ডাক্তারদের বদনামি না, এটা হলো system, the system they are following, মানে চিকিৎসা ব্যবস্থার কথা বলছে। তো এই চিকিৎসা ব্যবস্থা কি বাংলাদেশে না, আমেরিকাতে এই চিকিৎসা ব্যবস্থা, ইংল্যান্ডে সেম, অস্ট্রেলিয়া, কানাডা সেম, ইউরোপের সকল কান্ট্রিতে, আফ্রিকার সকল কান্ট্রিতে, এশিয়ান সকল কান্ট্রিতে, অ্যারাবিয়ান সকল কান্ট্রিতে, পৃথিবীর যত জায়গা আছে সেম চিকিৎসা চলতেছে, সবাই সেম বই পড়তেছে, সবাই diabetes রোগীকে তাদের চিনি কমানোর জন্য ওষুধ দিচ্ছে বা ইনসুলিন দিচ্ছে, এবং চিনি কমানোর নানান ওষুধ, ইনসুলিন এবং বিভিন্ন রকম, আবার কেউ কেউ হার্বাল চাও বেচতেছে, আবার সেখানে আমার নাম ছবি ব্যবহার করে। এরা হলো জন্মের প্রতারক। শুধু তাই না, এরা মিথ্যাবাদী প্রতারক, এদের ভয়ঙ্কর পরিণতি আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছেন।